পুরশুড়া ব্লক তৃণমূল আইএনটিটিইউসির সভাপতি অপূর্ব রাউতের উদ্যোগে আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল আইএনটিটিইউসির সভাপতি উত্তম কুণ্ডুর সহযোগিতায় রবিবার পুরশুড়ার একটি বেসরকারি লজে অনুষ্ঠিত হল এক মহতী রক্তদান শিবির। সাংসদ মিতালি বাগ ফিতে কেটে এই মহতী রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এই মহতী রক্তদান শিবিরে প্রায় 200 মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদানের মধ্যেই সাঁওতালি নৃত্যে পা মেলাতে দেখা গেল সাংসদ মিতালি বাগ ও তারকেশ্বর পৌরসভার কাউন্সিলর রূপা সরকারকে। রক্তদানের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ মিতালি বাগ, আইএনটিটিইউসির জেলা সভাপতি উত্তম কুন্ডু, আইএনটিটিইউসির জেলার সহসভাপতি মমিন মিদ্দে, তৃণমূল আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, পুরশুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি খোকন মল্লিক, তারকেশ্বর পৌরসভার কাউন্সিলর রূপা সরকার, পুরশুড়া আইএনটিটিইউসির ব্লক সভাপতি অপূর্ব রাউত ছাড়াও বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও তৃণমূলের বিভিন্ন শাখা সংগঠনের কর্মী সমর্থককে। দেখুন সেই ছবি, কি বলছেন নেতৃত্বরা আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
আমরা অনুরোধ করছি, আপনারা আমাদের সভা কক্ষে এসে উপস্থিত হন। আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করব। আমাদের দলীয় পতাকা উত্তোলন করার পর আমরা মঞ্চে যাব। আমাদের মধ্যে সমস্ত অতিথিবর্গ এসে উপস্থিত হয়েছেন। যে সমস্ত ডোনেটার এবং তৃণমূল কংগ্রেসের সৈনিক, এলাকাবাসী প্রত্যেককে আমরা আহ্বান জানাচ্ছি, যারা এসে উপস্থিত হয়েছেন আমাদের সভা কক্ষে এসে বসুন। আমরা আনুষ্ঠানিকভাবে আজকের আমাদের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুবিনয় ভৌমিককে
<laughs>
আজকে স্বইচ্ছায় রক্তদান শিবির আমাদের এখানে সোনারতরী লজে অনুষ্ঠান হচ্ছে দলের পক্ষ থেকে। আমরা চাই দলের পক্ষ থেকে আমরা নিজস্ব মানে আমরা চাই যে বেশি করে আমরা মানে মানে নিজের থেকে আমরা রক্তটা দিচ্ছি স্বেচ্ছায়। একটু একটা মানে আমাদের রক্তের জন্য অনেক মানুষের প্রাণ যদি ফিরে পায়, আমাদের শরীরে যা রক্ত আছে সব দিতে রাজি আছে।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে আমাদের আজকে প্রধান অতিথি আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রিয় সাংসদ সম্মানীয় মিতালি বাগ মহাশয়া,
কি বার্তা দেবেন রক্তদান নিয়ে? সাধারণ মানুষকে কি বলবেন?
সাধারণ মানুষকে বলবো, রক্তদান আমাদের মানুষের জীবন বাঁচানোর দান, মানুষ বাঁচবে।
ওনাকে আমরা পুরশুড়া ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আমাদের জন্য একটা শিশু, একটা মা, একটা বাবা, একটা ভাই, আমার জন্য অন্তত বাঁচতে পারে সে।
আমরা আজকের এই রক্তদান উৎসব আনুষ্ঠানিকভাবে শুরু করব। আমাদের নেতৃত্ববর্গ,
কি নাম?
আমার নাম সরমা দাস, পুরশুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের আমি প্রধান।
প্রধান অতিথি, উদ্বোধক সকলেই এসে উপস্থিত হয়েছে। প্রত্যেককে আমরা পুরশুড়া
তো রক্তদান শিবিরে এসেছেন, কি বলবেন?
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সম্মানীয় স্বপন নন্দী মহাশয়।
আমরা টিএমসির পক্ষ থেকে সোনারতরী লজেতে যে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে সেই জন্য আমরা এসেছি। আমরা টিএমসি দলের পক্ষ থেকে যে আমরা এই আয়োজন করেছি, আমরা চাই আমাদের মতন সমস্ত মানুষ এগিয়ে আসুক আর দলের স্বার্থের জন্যে, মানুষের প্রয়োজনের জন্যে আমরা আমাদের শরীরে সমস্ত রক্তবিন্দু দিতে রাজি আছি।
আমরা উদ্বোধক হিসেবে পেয়েছি আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি তারকেশ্বর পৌরসভার পৌরপ্রধান সম্মানীয় উত্তম মহাশয়।
আমরা চাই সমস্ত মানুষ আমাদের মতন এগিয়ে আসুক।
পেয়েছি সম্মানীয় রূপা সরকার মহাশয়কে, তারকেশ্বর পৌরসভার কাউন্সিলর
কেউ না কারো বাবাকে হারায়, কেউ না কারো ছেলেকে হারায়, কেউ না কারো স্বামীকে হারায়। এক ফোঁটা রক্ত যদি তাদের কাজে আসে, তার জন্য আমরা আমাদের সমস্ত শরীরে রক্তবিন্দু দিতে রাজি আছি।
রাজ্য তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের নেতৃত্ব।
তাই সমস্ত মানুষকে বার্তা দিচ্ছি, আমাদের মতন আপনারাও এগিয়ে আসুন।
আমরা পেয়েছি আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রিয় সাংসদ
কি নাম আপনার?
আমার নাম শম্পা সাঁতরা, ভাঙামারা পঞ্চায়েতের উপপ্রধান।
সম্মানীয় মিতালি বাগ মহাশয়কে। আমরা পেয়েছি সায়ন্তন মুখোপাধ্যায়।
নমস্কার।
দেখুন, রক্তদান শিবির আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী, উনি বলেছিলেন যে ছোট ছোট করে সব জায়গায় রক্তদান শিবির করতে, ছোট বড় করে। আজকে রক্তের অভাবে যাতে কোনো মানুষ না মারা যায় তার জন্যই ছোট ছোট করে রক্তদান শিবির আমরা প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা অঞ্চলে আমরা করতে চলেছি।
কেমন লাগছে এই রক্তদান শিবিরে উপস্থিত?
খুব সুন্দর, মানুষ উৎসব হিসেবে রক্ত দিচ্ছে। মানুষের অনেক, আমরা 150 লোকের ঠিক করেছিলাম, কিন্তু এখানে 250-300 মানুষ এসে উপস্থিত হয়েছে রক্ত দেওয়ার জন্য। তো আমাদের পরিমাণ মতো আমরা সেই মতোই রক্ত নিচ্ছি,
কতজন রক্ত দিচ্ছেন?
মোটামুটি 150 জন।
রক্তদান বড় দান, কারণ এক ফোঁটা রক্তের জন্য মুমূর্ষু রুগী তার জীবনটা ফিরে পায়। বিজ্ঞান সব কিছু আবিষ্কার করেছে, কিন্তু রক্তটা সেই মানুষের দেহ থেকে নিতে হয়। তাই আজকে আইএনটিটিইউসির পক্ষ থেকে আমাদের পুরশুড়া ব্লকের যে রক্তদান শিবির, এটা সফল হোক। আমাদের এখানে সাংসদ মিতালি বাগ থেকে আরম্ভ করে, উত্তমদা থেকে আরম্ভ করে, আমাদের IT সেলের আমাদের সায়ন্তন থেকে আরম্ভ করে, আমাদের উপাসনা থেকে আরম্ভ করে আমাদের এখানকার প্রধান, উপপ্রধান, সদস্য সদস্যরা, ছাত্র, যুব, মহিলা সর্বস্তরের সবাই মিলে থেকে আজকের রক্তদান শিবির এদের চলছে। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আরামবাগে দিদি মেডিকেল কলেজ করে দিয়েছেন, এখানে বিভিন্ন, শুধু আরামবাগ লোকসভা নয়, আমাদের মেদিনীপুর, বর্ধমান ডিস্ট্রিক্টের পার্ট, হাওড়ার পার্ট, হুগলির পার্ট আমাদের এখানে আসে। তাই আপনারা আসুন, রক্তদান করুন, এই আবেদনই করব।
দেখুন, আমরা তো এটা রক্তদান মহৎদান, তার কারণ বিজ্ঞান সব কিছু আবিষ্কার করতে পারলেও কিন্তু এখনও রক্তটা আবিষ্কার করতে পারেননি। তো মানুষের দেহ থেকে রক্তটা নেওয়া হয়। আর আমরা সকলেই জানি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আরামবাগ এখন মেডিকেল হয়েছে, সেখানে পেশেন্টের সংখ্যা অনেক বেশি। তো আমরা কোনো মানুষ যাতে রক্তের অভাবে মারা না যান তার জন্যই সর্বস্তরের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা রক্তদানে অংশগ্রহণ করুন, এবং কারণ আপনারা রক্তের বিনিময়ে আর একটা প্রাণ ফিরে পাবে। তো আমি ধন্যবাদ জানাবো আইএনটিটিইউসির সভাপতি উত্তম কুন্ডু মহাশয়কে, তার এই শ্রমিকদের আজকে যে শ্রমিকরা এত সুন্দরভাবে উৎসাহ দিয়ে এগিয়ে এসেছেন চাষের কাজের মাধ্যমে। এখন তো ভরপুর চাষের কাজ, চাষের কাজকে মান্যতা দিয়েও আবার একটা মানুষকে বাঁচানোর তাগিদে তারা ছুটে এসে রক্তদান দিচ্ছেন, এই 150-র উপরে রক্ত দেবে, এটা খুব খুব বড় ভালো উদ্যোগ।
যারা যারা উপস্থিত থেকে।